নিজের বেতনের টাকা দিয়েই দুস্থ আটানব্বই জন পড়ুয়ার জন্য সোয়েটার কিনে দিলেন। বর্তমানে বিভিন্ন স্কুলের মিড ডে মিলের দুর্নীতি থেকে শুরু করে একাধিক অভিযোগে যখন এক শ্রেণীর শিক্ষক জড়িয়ে পড়ছেন, ঠিক তখন মরুভূমির মাঝে একখণ্ড মরুদ্যান দেখা গেল পুরুলিয়ার দু নম্বর চক্রের পার্কিডি প্রাথমিক বিদ্যালয়। শীতের কামড়ে যখন জুবুথুবু জেলা পুরুলিয়া থেকে গোটা বঙ্গ, তখন প্রত্যন্ত বিদ্যালয়ের উপজাতি ছাত্রছাত্রীদের অধিকাংশের সোয়েটার কেনার ক্ষমতাই নেই। তাই শীতের বিরুদ্ধে তাদের লড়াই স্রেফ রোদে দাঁড়িয়ে থাকা। আর তা বুঝতে পেরেই কি সন্তানসম ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন প্রধান শিক্ষক সন্তোষ মাঝি। সরকারি অনুদানের অপেক্ষায় না থেকে সম্পূর্ণ নিজের বেতনের টাকা থেকে বিদ্যালয়ের আটানব্বই জন পড়ুয়াকে সোয়েটার কিনে দিলেন তিনি।
নিজস্ব ব্যক্তিগত দিয়েছি, এখানে কোনো সরকারের ফান্ডের কোনো গল্প নেই। আর এখানে মানে দেওয়ার প্রধান কারণ হচ্ছে আমি নিজেও একজন আদিবাসী সম্প্রদায়ের থেকেই আমি বেড়ে উঠেছি। তো আমি আমি যে আমি যেখানে টিচারি করি, মানে আমি এই এই স্কুলে, তো এই স্কুলের বেশিরভাগই তপশিলি জাতি আর উপজাতির এরিয়ার মানুষেরা থাকে। তো ওনাদেরই বাচ্চারা স্কুলে আসে প্রত্যেক দিন। তো এইবার ব্যাপারটা হচ্ছে কি, ঠান্ডাতে ওদের মানে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের কারও সোয়েটার নেই। মাঝে মধ্যে আমাদের একটু মানে ফিল হয় যে আমরা নিজেরা জ্যাকেট পরে আসছি, তো আমাদেরও খারাপ লাগে যে বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে অনেক সময় জিজ্ঞেস করি, হ্যাঁ রে, তো তোদের কি ঠান্ডা লাগে? তো ওরা বলে, হ্যাঁ স্যার আমাদের লাগে। তো বলি কি সোয়েটার বাড়িতে নেই? তো বলছে না, আমাদের বাবা মার মানে সেই অবস্থা নেই যে একটা সোয়েটার দেবে। তখন আমি নিজের থেকে একটা উদ্যোগ নিলাম যাতে ওরা ঠান্ডার থেকে কিছুটা হেল্প পায়, এই জন্য আমার এই উদ্যোগ।
কতজনকে এইভাবে সেটা দিলেন আপনি?
এখন মোটামুটি নাইনটি এইট, আটানব্বই জনকে।
আটানব্বই জনকে। এই যে টাকা এটা কোথা থেকে পেলেন?
এই টাকাটা আমার নিজস্ব ব্যক্তিগত।
মানে বেতন থেকে?
আমার ইচ্ছে হলো, মানে ইচ্ছে হলো, খারাপও লাগে যে এদেরকে এদের সোয়েটার নেই, আমাদেরও ঠান্ডা লাগে, ওদেরও ঠান্ডা লাগে, তো ওই জন্য আমার নিজস্ব এটা ব্যক্তিগত উদ্যোগ।
নূতন গরম সোয়েটার পেয়ে স্বভাবতই হাসি ফুটল দরিদ্র ছাত্রছাত্রীদের মুখে। খুশির স্কুলের অন্যান্য শিক্ষক সহ পড়ুয়া অভিভাবকেরা।
এটা খুব ভালো, মানে এর থেকে আর কি বলা যায়, মাস্টার যে এটা করলেন এটাও সত্যি প্রশংসনীয়। বাচ্চাদের হয়তো সোয়েটার সবার ছিল না, হয়তো এরা এরপরে সবাই এরা পালো, পাওয়ার পরে খুবই ভালো, এটা উদ্যোগটা খুব ভালো নিয়েছেন। আর আরও শুনলাম যে উনি নিজের ব্যক্তিগত থেকে দিয়েছেন, এটা তো আরও ওনার এমনিতে তো মাস্টার তো খুব ভালো, আমাদের এখানে হেড স্যার খুব ভালো, সব মাস্টার সব শিক্ষক শিক্ষিকা সবাই সবাই ভালো। তবে এই যে একক প্রচেষ্টা উদ্যোগটা নিয়েছেন, এটা।
দিলেন, আহ, কতটা প্রশংসাযোগ্য মনে করছেন আপনি?
না না, খুব ভালো কাজ এগুলো। ওদের বাচ্চাদের এই শীতকালে যে এরকমভাবে ওদের সোয়েটার না পরে চলে আসা, সেটা যে হেডমাস্টার এইসব দিলেন বাচ্চাদের, ওরাও খুশি, আমরাও খুব খুশি যে ভালো কাজ, এটা খুব ভালো কাজ।
শুধু স্কুলেই নয়, এখন ওই অঞ্চলে রিয়েল হিরো সন্তোষবাবু। যেভাবে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তিনি এগিয়ে এসেছেন, তাদের ঠান্ডার হাত থেকে বাঁচিয়েছেন, তাতে করে স্বাভাবিকভাবেই এখন সকলেই কুর্নিশ জানাচ্ছেন প্রধান শিক্ষককে। Shaukat Ali, Shakti news twenty four seven, Purulia.
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।